হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে। আমাদের নবী কি নূরের তৈরি ছিল না অন্য কিছুর তৈরি ছিল, সেই বিষয়ে কিছু কথা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। কাজী জাবের আহমেদ কিছু ভাষণ প্রদান করবে, আর অন্যান্য বক্তা আছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর কে সঠিক অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আমাদের কোন কোন ভাই কোরআন যে আল্লাহ রাসূলকে নূর বলেছেন, এই নূরের ব্যাখ্যা হিসাবে তারা রাসূলকে নিতে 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 এক করে আল্লাহর পাশে নিয়ে বসিয়েছেন, ঠিক কিনা? কেউ কেউ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, বলে না বোধহয়, জোরে বলেন। তাহলে আল্লাহ ভাগ হইছে, টুকরা টুকরা হয়ে এখানে একটু এখানে একটু ভাগ করেছে। আল্লাহ পারফেক্ট। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহ। আপনারাই তো তেলাওয়াত করেন, তাইলে আল্লাহ পাকের জাতে হাস্তি এটা বিভাজ্য নয়, এটাকে ভাগ করা যায় না। নেই কাজ খইভাজ, নেই কাজ খইভাজ। আমাদের কিছু কিছু ভাই এটা নিয়েও ঝগড়া করে, হুজুর কি মাটির তৈরি নাকি নূরের তৈরি? এই প্রশ্নটা আমাকে বার্মিংহাম শহরে আল্লাহ দাতা হলে সেমিনারের পরে জিজ্ঞেস করেছিল। আমি বললাম, ভাই নূরের তৈরি হুজুর নাকি মাটির তৈরি হুজুর, এটা নিয়ে কোনো সেপারেশন, কোনো কালেকশন সিলেকশন আমি করতে চাই না। যেটা দিয়ে তৈয়ার করলে নূর নবী আমাদের নবীজি পারফেক্ট হবে, পরিপূর্ণ হবে, সেরাজা মুনিরা হবে, রহমতুল্লিল আলামিন হবে, আল্লাহ সেই ধাতু দিয়ে তৈয়ার করেছে। আমি নূরও বুঝি না, মাটিও বুঝি না, যেটা দিয়ে তৈয়ার করলে পরিপূর্ণ হবে, পারফেক্ট হবে, সেইটা তৈরি।
বিশ্বনবী বলেন, আমি তোমাদের মতোই মানুষ, পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী পাঠায় কে? নবীরা কি মানুষ ছিল না জিন ছিল? সবাই বলবেন, মানুষ না জিন? মানুষ না ফেরেশতা? নবীরা অসুস্থ হতেন, নবীরা ব্যথা পেতেন, নবীরা বিপদে পড়তেন, নবীরা জন্মগ্রহণ করতেন, দু একজন নবী ছাড়া। আদম আলাইহিস সালামের মাও নাই, বাবাও নাই। ঈসা আলাইহিস সালাম মা আছে, বাবা নাই। বাকি সব নবী মায়ের পেট থেকে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা? তারা আহত হলে টকটকে রক্ত বেরোতো, ওনাদের ক্ষুধা লাগতো, ওনারা বাজারে যেতেন, বিয়ে করতেন, সন্তান হতো, এন্তেকালও করতেন। চিল্লায় বলেন ঠিক কিনা?
এই যা কিছু আছে লৌহ কলম সমস্ত কিছু সৃষ্টি, এর জন্য তাহারা কেহই সিদরাতুল মুনতাহার ঊর্ধ্বে যেতে পারে না। তাই আল্লাহর হাবিব বলল, জিব্রাইল আপনি সিদরাতুল মুনতাহায় দাঁড়িয়ে বলবেন আল্লাহর হাবিবের হুকুমে সত্তর হাজার রহস্যের পর্দা তোমরা সরে যাও, আমি রব্বুল আলামিনের দিদার করব। সেই সময় আল্লাহর হাবিব ওই তার হুজরা শরীফে দাঁড়িয়ে পাগড়ি মুবারক বাঁধতেছিলেন, পাগড়ি মুবারক মাথায় বাঁধতেছিলেন। এই পাগড়িকে ফার্সি ভাষায় বলে কি? চারখে। চারখে শব্দের অর্থ হইল পাগড়ি বাঁধা। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সিদরাতুল মুনতাহায় দাঁড়িয়ে যখন সত্তর হাজার রহস্যের পর্দা সরে গেল, মৌলা মুকামে তাকিয়ে দেখে, ওই খোদার রাজ্যে তাকিয়ে দেখে ওইখানেও আল্লাহর হাবিবই পাগড়ি মুবারক বাঁধতেছে, এইখানেও আল্লাহর হাবিব পাগড়ি মুবারক বাঁধতেছে। তাই আল্লাহর ওলি বলে, উধার চরখে বনি ওয়ালে, উধার চরখে বনি ওয়ালে, ওইখানেও পাগড়ি বাঁধে সৃষ্টিকর্তা যে স্রষ্টা সে। ইধার চরখে শকলে জমি ওয়ালে, ওই একই চেহারা এইখানেও যে পাগড়ি বাঁধতেছে সে শকলে জমি ওয়ালে, এই পৃথিবীর এই সৃষ্টির যে মৌলা, সৃষ্টির যে প্রভু সরকার দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানেও পাগড়ি মুবারক বাঁধতেছে। তখন বলতেছে, উহা বি চর্চা মুহাম্মদ কা, ইহা বি চর্চা মুহাম্মদ কা। এইখানেও মহানবীর চর্চা।